আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে খুব সুন্দর কিছু ইন্ডিয়ান এক্সক্লুসিভ পার্টি কালেকশন নিয়ে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক বেশি সুন্দর এবং সম্পূর্ণ ফোর পিস কালেকশন। হ্যাঁ, যারা ফোর পিস ড্রেস চাচ্ছি এবং কটন ইনার চাচ্ছি তারা কিন্তু ড্রেসগুলো নিতে পারেন। ম্যাটেরিয়াল থাকছে মসলিনের মধ্যে, খুবই প্রিটি। হ্যাঁ, যারা লাগবে দ্রুত অ্যাসেসটা অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart. সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। যারা লাইট কালারের মধ্যে চাচ্ছেন এবং মসলিনের মধ্যে কিছু ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসটা কিন্তু দেখতে পারেন, খুবই সুন্দর। কাপড়ের ম্যাটেরিয়াল কিন্তু এক্সক্লুসিভ, সাথে কিন্তু আমরা ইনারে কাপড় পাবো পিওর কটনের মধ্যে। এটা রয়েছে আমাদের ইনারে কাপড় কটন ম্যাটেরিয়াল, আর এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়। প্যান্টটাও কিন্তু সেমি স্টিচ বা সেমি সিল্ক কটনের মধ্যে রয়েছে। আর এই হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা অল ওভার জায়গায় কাজ করা, একদম সুপার রিজনেবল প্রাইসে আমরা ইন্ডিয়ান পার্টি ড্রেস পেয়ে যাব। তো যাদের লাগবে নিয়ে নেবেন। এখানে ছয়টা কালার অ্যাভেলেবেল রয়েছে, আমরা ছয়টা কালারই দেখিয়ে দেব। আমাদের পরবর্তী কালার হচ্ছে খুবই সুন্দর একটা লেমন কালার। হ্যাঁ, যারা লেমন লাভার আছি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন একদম অথেন্টিক একটা লেমন কালার। তো যারা লেমন লাভার আছি তারা কিন্তু এই কালারটা পারচেস করতে পারি, খুবই প্রিটি। ক্যামেরায় হয়তো লেমন কালারটা খুব ভালো ধরছে না, দেখতেই পাচ্ছেন হালকা লেমন। হ্যাঁ, যারা লেমন লাভার আছি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি, খুবই সুন্দর একটা লেমন দেখেন। যাদের লাগবে আমরা নিয়ে নেব। আচ্ছা, পরবর্তী কালার হচ্ছে খুব সুন্দর একটা বাঙ্গি কালার। হ্যাঁ, যারা বাঙ্গি লাভার আছি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি, খুবই সুন্দর, একদম সফট মসলিনের মধ্যে ড্রেসটা, সুপার এক্সক্লুসিভ। হ্যাঁ, অল ওভার বডিতে কিন্তু কাজ করা থাকবে। আমি কাজগুলো একটু দেখিয়ে দিই, কাছ থেকে দেখেন খুব সুন্দর করে কাজগুলো কিন্তু স্প্রিং সুতা দিয়ে কাজ করা রয়েছে এবং নেকটা দেখেন অনেক বেশি সুন্দর। সাথে রয়েছে মোস্ট ডিমান্ডিং দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। তো যাদের লাগবে এই ড্রেসটা কিন্তু পারচেস করতে পারেন। আমরা যারা পেস্ট কালার পছন্দ করি তারা কিন্তু এই কালারটা দেখতে পারি, খুবই সুন্দর। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা, নিচের লেয়ারে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা, দোপাট্টাটা অল ওভার বডিতে কাজ করা এবং খুব সুন্দর করে ডিজাইন মেকিং করা। তো যারা নেবেন নিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে ঈদ কালেকশন হিসাবে কিন্তু চলে আসছে, ঈদ কালেকশনের জন্য খুবই পারফেক্ট। আর যেহেতু অরিজিনাল প্রোডাক্ট, আপনারা জানেন যে অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু সবসময় গুণে মানে ভালো থাকে, আর যে জিনিসটা ভালো দামটার একটু বেশি হয়। তো যার যেটা লাগবে দ্রুত অ্যাসেসটা অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা হচ্ছে লাইট কুসুম কালার। হ্যাঁ, যারা কুসুম কালার পছন্দ করি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি, খুবই সুন্দর। হ্যাঁ, কুসুম কালারটা কিন্তু জোস, কাছে গেলে আমরা কালারটা হয়তো বুঝতে পারছি না, কিন্তু দূর থেকে কিন্তু সম্পূর্ণ কালারটা আমরা দেখতে পাচ্ছি। দোপাট্টার মধ্যে খুবই গর্জিয়াস করে কাজ করা রয়েছে। তো যারা কুসুম কালার পছন্দ করবেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। আমাদের পরবর্তী কালারটা কিন্তু আরো জোস মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পিঙ্কিশ পিঙ্কিশ কালার। আর এই ড্রেসটা দেখলে কিন্তু মন জড়িয়ে যাচ্ছে, খুবই সুন্দর। নিচে এটা রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা রয়েছে, অল ওভার দোপাট্টার মধ্যে কাজ করা দেখতেই পাচ্ছেন। ভেতরটা কিন্তু অনেক সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। তো যারা মসলিনের ড্রেস চাচ্ছেন, ফোর পিস কালেকশন চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবেন, খুবই প্রিটি। হ্যাঁ, ছয়টা কালারের ক্যাটালগ সেট চলে আসছে, তো নিতে পারেন। প্রাইসটা সুপার রিজনেবলে দিয়ে দেবো। আর প্রাইসটা জানার জন্য অবশ্যই আমাদের পেজে ইনবক্স করতে হবে এসএস নিয়ে। তো সবাই ভালো থাকবেন আর Rohan's Mart-এর সাথেই থাকবেন। যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের শোরুমে, আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি Rohan's Mart-এর সাথেই থাকবেন। আমাদের শোরুমে চলে আসবেন। যারা চিনতে সমস্যা হবে তারা স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।